চলেছি ঝাড়গ্রামের চিলকিগড় এর কাছে যে কনকদূর্গা মন্দির আছে, সেই কনকদূর্গা মন্দির। আমাদের সঙ্গে প্রকাশ আছে, অধীরদা আছে, রাজুদা আছে, ওদিক থেকে অরূপদা ভিডিও করতে করতে আসছে, সুজিতদা আছে, আমাদের ভাওয়াল আসছে, আমাদের ভোলাদা আসছে। এরা সবাই এই কনক দুর্গা মন্দির দেখার জন্য প্রয়াসী হয়েছে। সবাই একে একে আমরা চলেছি।
এই অরূপদা, এটা কি ডুলুং নদী?
ডুলুং
তাহলে কি পেটি? হ্যাঁ,
ভাওয়াল বিভিন্ন প্রশ্ন করছে, ডুলুং নদী, পেটিক নদী, আবার ভোলাদা বলছে খাল, বিভিন্ন ধরনের কথাবার্তা।
আমার বার একটাই প্রশ্ন, তুমি এখানে কি চোদাচ্ছ?
ওর একটাই প্রশ্ন। আমাদের যাই হোক না কেন অনির্বাণ খুবই অসন্তুষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু তবুও মানিয়ে গুছিয়ে নিচ্ছে, কারণ ওর ভেতর সেই ক্ষমতা আছে আমাদের সহ্য করে নেওয়ার। যাই হোক, আমরা চারিদিক থেকে গাছপালা দিয়ে ঘেরা সুন্দর ছায়াময় পিচ্ছিল রাস্তা ধরে টুকটুক করে এগিয়ে চলেছি। আমাদের পিছনে রয়েছেন আমাদের ভোলাদা, যার বাঁধনে বেঁধে এরা সবাই চলে এসছে।
সে যে কি ভুলটা করেছে সেটা আসার পর বোঝা গেছে।
অনির্বাণ বাবা অরূপদা নিশ্চয়ই কিছু একটা দেখেছে। আরে বাবা, একসঙ্গে থাকাটাই আনন্দ, ওসব বাদ দাও।
হ্যাঁ তাই তো।
একটা গাছের নাম পাওয়া গেছে রক্তপিতা।
জানি না। রক্তপিতা।
অরূপদা শঙ্কিত হয়ে পড়েছে,
এর ইয়েগুলো দেখেছো? ঝুড়ি না, এর মধ্যে একটা বিশেষ লতা হয়েছে, এটা
ঝুড়ি কোথায়? এটা তো মাল।
কীরকম রক্তপিতা গাছের ঝুড়ি ভাওয়াল আবার চেক করে দেখছে।
এখানেও আছে, এটাও একই গাছ।
এটাও একটা রকম গাছ, এই মায়াবন বিহারিণীর মতো সেই বিহারিণী গাছের শেকড় কীভাবে এগিয়ে পেঁচিয়ে গেছে। বিভিন্ন ধরনের ফল, এই তো কাঁকরোলের মতো ফল না আমরাঙার মতো ফল লাগছে। চলো, এটা একটা লেবু টাইপের একটা ফল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক।
পারে। এবার
কই দেখি দেখি।
আমাদের সামনে হরিণ এসে দাঁড়িয়েছে, আমরা হরিণকে দেখতে পাচ্ছি। ও হো হো, এগুলো আবার স্ট্যাচু হরিণ। দেরি, আমি ভাবলাম সত্যি করে হরিণ হবে। যাই হোক,
কিন্তু সেক্ষেত্রে ওর রেসিডেন্সিয়াল প্রভিশনটাকে ইয়ে করতে হবে।
এই তো হাতি। হ্যাঁ, যেখানে হাতিটা।
আমরা হাতিও দেখতে পেয়েছি, কিন্তু
হ্যাঁ দাস এমন ভাবে রয়েছে।
পরবর্তীকালে মনে হবে যে এগুলো সত্যিকারের জিনিস, কিন্তু এগুলো সবই এত সুন্দর রাস্তা, সেই সঙ্গে বৃষ্টি, আমাদের ঈশ্বর কৃপা করেছেন।
খুব ভালো লেগেছে আমার।
এই যাক, অনির্বাণের ভালো লেগেছে এবং খুব ভালো লাগছে ভোলাদার মুখে হাসি, অনির্বাণের মুখে হাসি দেখে। অদ্ভুত গাছগাছালির সৌন্দর্য, অদ্ভুত সৌন্দর্য। খালি ঝুড়িগুলো নেমে আসছে দেখুন, পেঁচিয়ে জড়িয়ে নানা রকমভাবে, এ ভাবা যায় না।
ইহা একটি প্লাস্টিক মুক্ত এলাকা, কিন্তু যেটা লেখা হয়েছে সেটাও একটা প্লাস্টিকের ওপরই। ঠিক বুঝতে পারছি না এটা লেখার কী মানে। নৌকা বিহার করার এখানে সুব্যবস্থা আছে, কিন্তু নৌকাগুলো উল্টোনো। এখানে কচি কাঁচা বাচ্চাদের নিয়ে সুন্দর পার্কের ব্যবস্থা আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পার্কের পরিকাঠামো ঢেকি যেমন দুদিকে দুটো আলাদা হয়ে দুদিকে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন দোলনাগুলোর দৈন্য দশা এবং চেয়ারগুলোর ভেতর অতি প্রাচীনত্বের ছাপ পড়েছে। এবং আমরা চলে আসলাম সেই আমাদের উদ্দিষ্ট জায়গা, আমাদের কনকদূর্গা মন্দির। সুজিত দা কোমরে হাত দিয়ে বিস্ময় নয়নে দেখে বেড়াচ্ছে, তাকে ক্যামেরা বন্দি করছে অরূপ দা ছাতা মাথায় হাতে দিয়ে। খুব ভালো লাগছে কনকদূর্গা মন্দিরের প্রাঙ্গণে এসে, এবং আরও ভালো লাগছে এখানে হনুমানের দল বসে আছে বৃষ্টির ভেতর, তারা ল্যাজ ঝুলিয়ে ওই জায়গায় দোল খাচ্ছে। আমরা কাছাকাছি নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। ভোলাদাও ব্যস্ত, অনেকে জুতো জাতা খুলছে। এই যে আমাদের হনুমানের দল বসে আছেন, ওদের লেজ ঠিকঠাক আছে কিনা দেখে নিচ্ছে, লেজে চুলকাচ্ছে ওর। কনকদূর্গা মন্দির,
রয়ে গেছে, ঠিক আছে, চলে এসেছি।
কনকদূর্গা মন্দিরের পুরোপুরি ভিউটা আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করছি। 180 ডিগ্রি ভিউ বা 360 ডিগ্রি অ্যাঙ্গেলেই আমি নেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো গোছানো, কিন্তু আমার যেটা মনে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যেন পরিচর্যার একটু অভাব রয়েছে। ভোলাদা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছেন, এখানে প্রবেশ নিষেধ আছে, মাথায় যাওয়া হলো না।
ভোলাদা দর্শন করে ভোলাদা বেরিয়ে যাচ্ছেন। চলুন, যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্টের অপেক্ষায় থাকলাম। এরা বেশ নিদ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছে, দারুণ নিদর্শন। এরপর দেখি আমরা বেলপাহাড়ি ঢুকে কী কী আরও দিতে পারি, তার সম্পূর্ণ ডিটেলস আপনারা পাবেন। ধন্যবাদ।